IPL 2025-এর টান টান উত্তেজনায় ইতিমধ্যেই 66টি ম্যাচ মাঠে গড়িয়েছে। আর এবার IPL এর 67তম ম্যাচে গুজরাট টাইটান্স বনাম চেন্নাই সুপার কিংস মুখোমুখি হতে যাচ্ছে। এই ম্যাচটিতে কোন দল জিতবে, গুজরাট নাকি চেন্নাই? প্রতি ম্যাচের মতো এবার IPL এর 67তম ম্যাচ অর্থাৎ গুজরাট বনাম চেন্নাইয়ের এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, চলতি IPL আসরে গুজরাট এখন পর্যন্ত 13টি ম্যাচ খেলে 9টিতে জয় তুলে 18 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে অবস্থান করছেন। অন্যদিকে চেন্নাই সুপার কিংস চলতি IPL আসরে এখন পর্যন্ত 13টি ম্যাচ খেলে মাত্র 3টি ম্যাচে জয় তুলে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছেন। এছাড়াও গুজরাট এবং চেন্নাই এখন পর্যন্ত IPL আসরে মোট 60টি ম্যাচে মুখোমুখি হয়েছে। আর এই 60টি ম্যাচের মধ্যে গুজরাট 4টি, অন্যদিকে চেন্নাই 3টি ম্যাচে জয় পেয়েছিল। এদিকে দর্শক, চলতি IPL আসরে এই দুই দল নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই ম্যাচেও গুজরাট টাইটান্স 5 উইকেটের বিশাল জয় পেয়েছিল। এছাড়াও অতীতের পরিসংখ্যান ও বর্তমান পারফরমেন্স বিবেচনায় ক্রিকেট বিশ্লেষকরা গুজরাটকেই এগিয়ে রাখছেন। তবে দর্শক, এবার সবাইকে চমকে দিয়ে IPL এর 67তম ম্যাচ অর্থাৎ গুজরাট বনাম চেন্নাইয়ের এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করতে গিয়ে গুজরাটকেই এগিয়ে রাখছে জ্যোতিষী বিড়াল। তো প্রিয় দর্শক, চেন্নাই সুপার কিংসের শেষ ম্যাচে আপনি কোন দলকে সমর্থন করছেন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।